নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, সকাল সকাল আজকে চব্বিশে ডিসেম্বর, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমরা কিন্তু চব্বিশে ডিসেম্বর থেকেই কেক খাওয়া আমাদের শুরু হয়ে গেল। তো দেখো বাপি কিন্তু কেকটা এখন ছাড়িয়ে নিচ্ছে বন্ধুরা। তো সকালে ব্রেকফাস্ট আমাদের কেক আর চা। তো চা করে, চাটা আমার ঠান্ডা হয়ে যাচ্ছে বাবা এতক্ষণ ধরে। ওমা চাটা নাও,
আরে কাজটা কর আগে।
চা ঠান্ডা হয়ে, চাটা নিয়ে এসো। তো এই দেখো চা নিয়ে চলে এসেছি। তো এখন চা আর কেক খাবো, কেক কাটতে দেরি আছে। তো চলো এখন গরম গরম চাটা খেয়ে নিই। কেন বলো তো, গলাটা ভীষণ ব্যথা করছে। আর এই যে সকাল সকাল আদা চা, ঠিক আছে। তো চলো, আহ চাটা কেমন হয়েছে মা? হুম, আদা তো দিয়েছি।
অনেক আদা দিস.
হ্যাঁ, এখন ওটা দুদিন চলবে। গলাটা আমার ভীষণ ব্যথা, একটু সকালে গরম জল খাওয়ার ইচ্ছে ছিল, সে হলো না।
কেকটা ভালো হয়, সে কী সব বাদাম ফাদাম।
আহ হেভি লাগছে চাটা।
দেখো তো খেয়ে।
তো এই দেখো কাটিং হয়ে গেল।
হুম হুম।
চলো বন্ধুরা খাওয়া যাক। চব্বিশে ডিসেম্বর মানে খ্রিস্টানরাও কেক খাওয়ায়নি এখনো, আমরা চব্বিশ তারিখ সকাল থেকে শুরু করে দিলাম,
কোনো হারবি না।
তাই তোমা? তো চলো এখন চা আর কেক খাই, তারপরে। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে দেখো বেলা দুটো, আর আমরা খেতে বসে গেছি বন্ধুরা। এই দেখো মা বাপি খেতে শুরু করে দিয়েছে।
কতবার এ করে দেখো।
আর এই দেখো লাঞ্চ থালি একদম রেডি আমার। তো চলো বন্ধুরা, ধনে পাতা দেখো বাটা দিয়ে আজকে খাবো। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক, ওদিকে আছে লাউ চিংড়ি, আর এই যে মাছের ঝাল। তো চলো খাওয়া শুরু করি। তো দেখো তারপরে বন্ধুরা খেতে বসে গেছি। আর সত্যি ধনে পাতা বাটাটা এত সুন্দর হয়েছিল, এক মানে পুরো চাটনি খাচ্ছি মনে হচ্ছে। যেহেতু তেঁতুল দিয়েছি তো টক টক ঝাল ঝাল, ও দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি সন্ধ্যেবেলা বন্ধুরা। সন্ধ্যেবেলা একটু বাজারে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর বাপি আর আমি যাব বাজারে। তো আজকে তো চব্বিশে ডিসেম্বর, তো কালকে তো পঁচিশে ডিসেম্বর, তো একটু কেক কিনতে যাব। আর তোমাদের সাথে কেকের বাজারটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছে, আর বাপি দেখছে ক্যালেন্ডার, ঠিক আছে।
তো আমাদের তো পার্ক স্ট্রিট ভীষণ মজা হয়, পার্ক স্ট্রিটে যাওয়ার খুব ইচ্ছা ছিল, জানি না হবে কি না, তবে তো অনেক দিন ধরে থাকে, এক পয়লা জানুয়ারি অবধি থাকে। পার্ক স্ট্রিটে খুব সুন্দর আলো দিয়ে সজ্জিত করে। তো আগের বছর তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, এবছর যদি যাই অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করব। তো সেইটা নিয়ে কথা হচ্ছিল, দেখা যাক কি হয় না হয়। তো বাপি তো কালকে চলে যাবে। তো দেখো কেক কিনতে চলে এসেছি মার্কেটে। তো দেখো অনেক রকম কেক, এখানে একটু আলোটা কম, তোমাদের তো একটু প্রবলেম হচ্ছে। তো বিভিন্ন রেট বলছে ষাট টাকা সত্তর টাকা। তো আমরা এই দোকান থেকে দুধ কিনি জানো তো, তো এরাই কেকটা তুলেছে। তো কেকের কোয়ালিটি দেখলাম ভালোই আছে, তো ওই জন্য এখন নিয়ে নিই, একটু বাজারটা ঘুরে দেখে আসি, বাড়ি ফেরার সময় নিয়ে নেবো, এখন থেকে ব্যাগ ভর্তি করে লাভ নেই। আর এই দেখো আমাদের সান্তা ক্লজ কত রকমের, ছোট থেকে বড় কত রকম সাইজ। আর এইগুলো পঞ্চাশ টাকা করে বলছিল। আর আমি তোমাদের মার্কেটে দেখিয়েছিলাম মনে আছে, এই christmas ট্রি, সান্তা কত রকম। আর এই যে ঘন্টাগুলো, হ্যাঁ ঘন্টা বল যাই বলো, কত অনেক রকম দাম বলছিল গো, অনেক অনেক দাম বলছিল। আবার এগুলো প্যাকেটও নেওয়া যাবে, পিস পিসও নেওয়া যাবে, ঠিক আছে। আর এই যে পেন্সিলগুলো আমার খুব ভালো লেগেছিলো, বাচ্চারা এই পেন্সিলের প্রতি কিন্তু খুবই আকর্ষিত হয়, তাই না? তো দেখ তোমরা আমার সাথে একটু বাজারটা ঘুরে দেখো। এটা হচ্ছে আমাদের সোনারপুর মোড়। এই দেখো আমি রেশন তুলতে আসি কিন্তু এখানে, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখছো এই এই যে বঙ্গশ্রী জুয়েলার্স, এর আগে এই যে ফার্মেসির দোকানটা, ওইখানটায় আমাদের রেশন দেয়। তো ওখানে আমি কিন্তু রেশন তুলতে আসি। যারা আমার ভিডিও দেখো অবশ্যই তা তোমরা তো জানো। তো আমরা সেই সোনারপুর মোড়ে চলে এসেছি। এবার ওখান থেকে একটু এদিকটা এসেছি, দেখো এখানে কত বাজার বসেছে। তো এগিয়ে যাচ্ছি সামনের দিকে। তো দেখো একটু রসুন নেবো ভাবছিলাম, তো বাপি বললো থাক নেবো না, এখন তো প্রত্যেকটা জিনিসে, শুধু রসুন কেন, প্রত্যেকটা জিনিসের দাম ভীষণ ভীষণ। তো যেটুকু দরকার সেটুকুই মানুষ এখন কিনছে জানো তো। আমাদের ক্ষেত্রে যেটা হচ্ছে সেটাই বলছি, হ্যাঁ দরকার ছাড়া কিন্তু মানুষ এক পাও এগোচ্ছে না। তোমরা কি বলো, তোমাদের কি মতামত? বাজার মূল্যের দাম এখন প্রচুর প্রচুর জিনিসের দাম বেড়ে গেছে। তো দেখো একদম তাজা তাজা শাকসবজি দেখে নাও, কার কার লোভ লাগছে এই সবুজ দেখ, সবুজ সবুজ শাকসবজি দেখতে কিন্তু বেশ মজা লাগে। তো দেখো কত সুন্দর সুন্দর বাজার বসেছে, কিনতে ইচ্ছা করে শীতকালে না সত্যি ব্যাগ একটা নিয়ে গেলে না শুধু কিনেই যায় কিনেই যায়, কিন্তু সেটা যে খেতে হবে না, কিনতে কিনতে ব্যাগ ভর্তি হয়ে যায় জানো তো। কিন্তু এই দেখো এখানে একটা দোকান বসেছে, এনার কাছেও টুপি বিভিন্ন রকম আছে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এরপরে দেখো এখানটা লাইন ধরে ফলের দোকান আছে।
এখানটা লাইন ধরে আমাদের এখানে ফলের দোকান, এই দেখো এইগুলো সব এখানে ফুলকপি রয়েছে, এরপরে সব ফলের দোকান পরপর। তো আমরা সোনারপুর মোড়ে চলে এসেছি। এবারে আমরা ওখান থেকে একটু ওদিকটায় যাব। তো তোমরা অবশ্যই সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখনও যারা একটা লাইক দিয়ে দেখা শুরু করোনি তাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই লাইক দিতে কিপটামো করো না, কিন্তু একটা মিষ্টি হাতের ছোঁয়া আমার মাথার উপর অবশ্যই রেখো। তোমাদের হাতের ছোঁয়া না পেলে যে আমি অসম্পূর্ণ। তো যাই হোক, এই দেখো এখানে কেকটাও সব জায়গায় একই রকম। দেখো এই লম্বা কেকটা কিন্তু সমস্ত জায়গায় রয়েছে, কিন্তু তা হলে কি হবে বন্ধুরা, এই লম্বা কেকের মধ্যে কিন্তু বিভিন্ন রকম কোয়ালিটি আছে, ঠিক আছে? তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম দাম বলছে, কেউ পঞ্চাশ, কেউ ষাট, কেউ একশো, এইগুলো একশো, কিন্তু খুব বেশি ওজন না জানো তো। আর এই যে সান্তা ক্লজের সেই চকলেট, চকলেট এখানে বিক্রি হচ্ছিলো। তো এই চকলেটগুলো আমি কখনো খাইনি, হ্যাঁ, তো এবছর কিন্তু আমি কিনেছি, সত্যি আজকে খেয়েছি বন্ধুরা। চকলেটগুলো খুবই সুন্দর টেস্ট আছে খেতে, পুরো ক্যাডবেরি ক্যাডবেরির মতো খেতে লাগলো। তো আমি এটা ডার্ক চকলেট নিয়েছি, আর একটা মনে হয় ওটা বাদাম চকলেট। হ্যাঁ, তো ওই দুজনের জন্য দুটো নিয়ে এসেছিলাম জানো তো। তা সত্যি এই চকলেটটা প্রথম খেয়ে দেখলাম, বেশ ভালো লাগছিলো, তো ওই জন্য নিয়ে নিলাম দুটো চকলেট। ছ টাকা করে বলছিল জানো তো, দুটো বারো টাকা দিয়ে নিয়েছি। আরও কত রকমের চকলেট আছে দেখো। আর এই যে কী বলে জেমস, জেমসগুলো রয়েছে, জেমস তো বারো মাস খাই, ওই জন্য ওটা নিইনি। তো এই চকলেটটা খেলাম, একটু নতুনত্ব স্বাদ পাওয়া যাবে। তো এরপরে দেখো অন্যদিকে চলে যাচ্ছি। এবারে যাব এদিকে, মানে আমাদের রেল লাইনের দিকে। এখান থেকে রেল লাইনটা কাছে, ঠিক আছে, সেই মোড় থেকে আমাদের রেল লাইনের দিকে হাঁটছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, কেউ পালিয়ে যেও না। সামনে দেখবে কত দোকান বসেছে, চলো মার্কেটটা একটু দেখে নাও।
চলো এই দেখো,
আসবে না দিদি, আপনি অনলাইনে আপনি পাঁচ টাকা আমাকে দান হিসাবে দিয়ে যান না।
এই দোকানে চলো, এই দোকানে,
এই ওখানেও দিয়েছে।
ও ওইখানে দিয়ে চলো দেখে আসি কি দাম আছে। এই লাভ কেকগুলো কিনতে পারি না অনেক। হ্যাঁ ওই জন্য চলো, এর থেকে ওই মালটা ভালো ওজন ছিল, তাই না? এগুলো এক কিলোর, এক পাউন্ড, এক পাউন্ড, দেড় পাউন্ড। আর ওই লম্বাগুলো কত বলে? লম্বাগুলো কত বলে? ওই একটা নাও তো।
বলুন কোনটা? এটা দেড়শো টাকা, সত্তর টাকা, একশো ষাট টাকা,
এই বাটি, টিফিন বাটি কেকগুলো কত?
একশো ষাট টাকা।
ও একশো ষাট।
হ্যাঁ, এবারটা
আমি ভাবলাম ওগুলো মনে হয় একশো করে হবে। একবার নিয়েছিলাম তো,
আগের বছর বিক্রি হয়েছে একশো চল্লিশ, একশো পঞ্চাশ করে বিক্রি হয়েছে।
আগের বছর না, তার আগের বছর দিয়ে নিয়েছিলাম। ওগুলো ভালো হয় না, বড্ড দাম হয়ে যাচ্ছে।
দেড়শো টাকা করে হবে, দেবো?
চলো দিকে এখান থেকে। এখানে ছিল তো, এর কাছে তো খুব ভিড়। এইটা কোনটা, ওই ওই দোকানটা না পাল্টে গেছে নাকি? এইগুলো কি না না,
ঘরে রাখি ছাড়।
আরে।
তো দেখো তারপরে শুধু তো কেকের পেছনে ছুটলে আমার হবে না। তো দেখো একটা খুব সুন্দর দোকানটা খুব সুন্দর সাজিয়েছে, একটা চোখে পড়ে গেল। আর এই যে নয়ের গুড়ের মিষ্টি দোকানে তো বাদাম ছাপা আমি ভীষণ ভালোবাসি। কে কে বাদাম ছাপা খেতে ভালোবাসো অবশ্যই লিখবে, কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখবে। তোমাদের সাথে একটাই তো পথ বলো, নিজের মতামত দেওয়ার জন্য কমেন্ট। তো এই কমেন্টে অবশ্যই লিখতে ভুলো না। আর কত রকমের দেখো মোয়া, আর কি সুন্দর গোলাপ দিয়ে সাজিয়েছে দোকানটা, খুব ভালো লাগলো। একটু মোয়াও নিয়ে নিয়েছি। আর এই দেখো বেকারির যে কেকগুলো হয় পুরো এক গাড়ি মাল নিয়ে এসেছিলো জানো তো। তো এখান থেকে একটু দেখছিলাম, এগুলো পঞ্চাশ টাকা করে বলছিল, তো একটা নিয়ে নিয়েছিলাম এখান থেকে। তো এবারে তো বাড়ি ফেরবো, বাড়ি ফেরার পথে দেখো এখানে একটু মাছ ভাজাও এসেছে, তো সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো রাতে আমি মাছ কিনবো না, রাতে মাছ কিনলে ভীষণ সমস্যা জানো তো। তো সেই জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম কী কী মাছ পাওয়া যায় দেখো। তবে মৌটি মাছগুলো বেশ বড় বড় ছিল জানো তো, আমার খুব পছন্দ হয়েছিল মৌটি মাছগুলো। সবসময় এরকম বড় সাইজটা পাওয়া যায় না।
তো চলো এবার বাড়ি ফিরবো।
তো দেখো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর এসে দেখো কি কি আনলাম, চলো দেখিয়ে দিই। এই দেখো তিনটে কেক আনলাম, আর এখানে কি আছে বলো তো, এটা হচ্ছে বাদাম পাটালি। এই দেখো খুব সুন্দর এই বাদাম পাটালিটা। আর নিয়ে এসেছি, এই বেরিয়ে যাচ্ছে, এই দেখো একদম মানে সবে তৈরি হচ্ছে, নিয়ে এসেছি টাটকা। আর এখানে আছে জয়নগরের মোয়া, ঠিক আছে। আর এখানে এই যে লজেন্স, এই লজেন্সগুলো খাইনি কখনো না বাপি, এবার নিয়ে আসলাম। এই লজেন্সগুলো কখনো খাইনি, দেখি খেয়ে। এটা ডার্ক, আর এটা হচ্ছে কি এটা মানে বাদাম টাইপের হবে ফ্লেভারটা। এগুলো আনলাম। তো দেখো ওখানে একটু ফাংশন হচ্ছিলো, বৃষ্টি পড়ছে না তো, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে বলে ফাংশনটাও বন্ধ হয়ে গেল। আমরা চলে এসেছিলাম অনেক আগেই। তো যাই হোক খুব বেশি সময় দেখতে পারিনি, তিন চারটে গান দেখে চলে এসেছি। তো চলো আজকের মতো টাটা। কেমন লাগলো অবশ্যই জানিও। এবছর অনেক কেকের দোকান কম বসেছে, প্রতি বছর আমাদের সোনারপুর প্রচুর কেকের দোকান বসে বাজারে, এবছর দেখলাম কম, জানি না কেন, বুঝতে পারলাম না। তো নিয়ে আসলাম। তো এই নিয়ে চারটে কেক খাওয়াচ্ছে, আগে একটা কেক খেয়েছি, এই এখন তিনটে আনলাম, চারটে কেক। তো চলো টাটা।